আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic TV 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, যদি কোনো নারী এই পাঁচটি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন দেখে থাকে, তাহলে জেনে রাখুন সেই নারী আল্লাহর খুবই প্রিয় বান্দি এবং এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা তাকে এই দুনিয়াতে সুখ দান করবেন এবং আখেরাতেও তাকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটিতে আমরা সেই স্বপ্নের কথাই বলবো যা যদি কোনো সৎ পুরুষ বা নারীর নসিব হয়, তাহলে বুঝে নিবেন আল্লাহ তাকে নিজের খুব কাছে করে নিয়েছে এবং তার বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিয়েছে। যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখে থাকেন, তবে জেনে রাখুন এটি একটি নিদর্শন যে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আল্লাহ আপনাকে নিজের বন্ধুত্বের যোগ্য মনে করেছেন। প্রিয় বন্ধুরা, স্বপ্ন সাধারণত তিনটি রকমের হয়। এক, শয়তানি স্বপ্ন, দুই, নফসানি স্বপ্ন, তিন, রহমানি স্বপ্ন। প্রথমে এই স্বপ্নর পার্থক্য বোঝা জরুরি। শয়তানি স্বপ্ন, এগুলো সেই সব মানুষের স্বপ্ন যারা আল্লাহ ভালোবাসে না, নামাজ পড়ে না, কোরআন বোঝে না আর গুনাহ ও ফ্যাসাদে জীবন কাটায়। এই স্বপ্নগুলো হয় ভয়ের, বিভ্রান্তিকর, অর্থহীন বা শয়তানের পক্ষ থেকে আসে। নফসানি স্বপ্ন, যখন মানুষ দিনভর কোনো জিনিসে মগ্ন থাকে, যেমন ব্যবসা, প্রেম, দুনিয়ার চিন্তা, তখন সেই চিন্তাগুলোই রাতের স্বপ্নে ফিরে আসে। এগুলোর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। এগুলো শুধু মানুষের ভেতরের ইচ্ছে এবং খোয়াশের প্রতিফলন। রহমানি স্বপ্ন, এই স্বপ্নগুলো খুবই বিশেষ এবং শুধু আল্লাহর সৎ বান্দাদেরই নসিব হয়, যাদের হৃদয় পবিত্র, যারা ইবাদতে মগ্ন থাকে। যদি এমন স্বপ্ন রাতের শেষ ভাগে ফজরের আজানের আগে দেখা যায়, তবে সেটি সত্য স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে মানুষ জানতে পারে আল্লাহ তার কটতা নিকটে রয়েছে। এখন আসুন জেনে নেই সেই সব স্বপ্নের কথা যা আল্লাহর প্রিয় বান্দাদের নসিব করায়। আর যদি এগুলোর কোনো একটি স্বপ্ন কেউ দেখে, তবে বুঝে নিন আল্লাহর রহমত তাকে ঘিরে ফেলেছে। প্রথম স্বপ্ন, যদি কেউ স্বপ্নে কোনো অলি আল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধুকে দেখে, তবে এটি এক বিশাল নিদর্শন।
ওলি আল্লাহর সংখ্যা অসংখ্য। ইসলামের ইতিহাসে তাদের বর্ণনা রয়েছে। আজও মানুষ তাদের কবর জিয়ারত করতে যায়। যদি তারা আল্লাহর নিকটবর্তী না হতো, তাহলে মানুষ আজও কেন তাদের কবর জিয়ারত করত?
তাই যদি স্বপ্নে
আপনি কোনো ওলি আল্লাহকে দেখেন এবং মনে মনে তাকে আল্লাহর বন্ধু বলে বিশ্বাস করেন, তাহলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা যে আপনি আল্লাহর রহমতের কাছে চলে এসেছেন। দ্বিতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নে সাহাবায়ে কেরামকে দেখতে পান, যেমন আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তবে এটি এক মহা সুসংবাদ। অথবা যদি আপনি স্বপ্নে দরুদ পড়তে দেখেন, দরুদের আসরে বসে থাকেন, আকাশে ভ্রমণ করছেন, সেতু পার হচ্ছেন, রোজা রাখছেন, নামাজ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, তবে এগুলো সবই প্রমাণ করে যে আপনি শুধু দুনিয়ার মানুষ নন, বরং আপনার রুহানিয়াত জগৎ। এমন স্বপ্ন পাওয়া মানে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা ও রহমত নিয়ে আসে, যা আপনাকে দুনিয়ার সম্মান এবং আখেরাতে উচ্চ মর্যাদা দান করবে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর বরকত চলতে শুরু করবে। কিন্তু মনে রাখবেন, এমন স্বপ্ন দেখলে কখনো কাউকে বলবেন না, বরং সকালে জেগে উঠেই সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তিনি আপনাকে এক বিশাল মর্যাদার জন্য বেছে নিয়েছে। এখন শুনুন এমন এক হাদিস যা আত্মাকে কাঁপিয়ে দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন আল্লাহ জিব্রাইলকে ডেকে পাঠান, হে জিব্রাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর জিব্রাইল আলাইহিসসালাম আকাশের সব ফেরেশতাদের মাঝে ঘোষণা করেন, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। ফলে সমস্ত ফেরেশতারা সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে। তারপর আল্লাহ পৃথিবীতে তার মানুষদের ভালোবাসা বসিয়ে দেন। মানুষ তার প্রতি শ্রদ্ধা ও মমতা অনুভব করে, সবার প্রিয় হয়ে ওঠে, সম্মানিত আদরিণী। এটাই আল্লাহর ভালোবাসা। কিন্তু যদি আল্লাহ কোনো বান্দার উপর রাগান্বিত হন, তাহলে তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, আমি অমুককে অপছন্দ করি, তুমিও তাকে অপছন্দ করো। জিব্রাইল আলাইহিস সালাম তাকে অপছন্দ করেন এবং ফেরেশতাদের মাঝে ঘোষণা করে দেন। ফলে আসমান ও জমিনের সকল সৃষ্টি তাকে অপছন্দ করতে শুরু করে। প্রিয় বন্ধুরা, এটি কত বড় শিক্ষা! যদি আপনি দেখেন মানুষ আপনাকে ভালোবাসে, সম্মান করে, তাহলে জেনে রাখুন এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আর যদি কেউ আপনাকে বিনা কারণে ঘৃণা করে, অবজ্ঞা করে, তাহলে নিজের জীবনটা পরোক্ষ করুন, হয়তো কোথাও কোনো কাজে আল্লাহর অসন্তুষ্টি হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন প্রথমে জান্নাতে প্রবেশ করবে তারা যারা প্রতিটি অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায়।
আদায় করত।
এখন শুনুন তিনটি বিশেষ রহমানি স্বপ্ন, যা যদি কোনো বান্দা দেখে তবে এটি আল্লাহর ভালোবাসা, তার নৈকট্যের প্রতীক। প্রথম স্বপ্ন, যদি আপনি স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখেন, তাহলে জেনে রাখুন আপনি আল্লাহর খুবই পবিত্র বান্দা। এই স্বপ্নের অর্থ হলো আল্লাহ তাআলা আপনাকে মর্যাদা দান করেছে। যদি এই স্বপ্ন যৌবনে আসে, তাহলে আল্লাহ আপনার জন্য দুনিয়ার এক উচ্চ মর্যাদা নির্ধারণ করেছে। এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনার অতীতের ভুলগুলো ক্ষমা করে দিয়েছে। দ্বিতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নে গোসল করতে দেখেন, তাহলে এটি এক মহান রুহানি বার্তা। যেমন শারীরিক গোসল দেহকে পবিত্র করে, তেমনি এই স্বপ্নের অর্থ আল্লাহ আপনার আত্মাকে পরিশুদ্ধ করবে, খারাপ চিন্তা ও হৃদয়ের ময়লা দূর করবে। আল্লাহ চান আপনি গুনাহ থেকে বাঁচুন এবং সৎ পথে চলুন। তৃতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নে সেজদায় লুটিয়ে কান্না করেন অথবা হাত তুলে দোয়া করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে জেনে রাখুন এটি খুবই বিরল ও বিশেষ স্বপ্ন। এমন স্বপ্ন কেবল সেই সব মানুষের নসিব হয় যারা আল্লাহর সঙ্গে সত্য সম্পর্ক রাখে, রাতে নীরবতায় কাঁদে, যাদের হৃদয় সেজদায় শান্তি পেয়েছে, তারা তওবা করে, তাদেরকে আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের মধ্যে স্থান দেন। যদি এই তিনটি স্বপ্নের মধ্যে আপনার কোনো একটি স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি চান যে আল্লাহর সাহায্য আপনার জীবনের প্রতিটি মোড়ে পাশে থাকুক, তবে আজই আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করুন, হৃদয় পরিশুদ্ধ করুন, ফিরে আসুন যা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। যখন সবাই মুখ ফিরিয়ে নেন, তখন তিনি আপনাকে ছাড়েন না। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন তিনি তার দরজা খোলা রাখেন। তাই যদি আজ আপনার হৃদয়ে অশান্তি থাকে, চোখে অশ্রু থাকে, অথবা জীবনের কষ্টে ক্লান্ত হয়ে পড়েন, তবে বুঝে নিন এটি উদ্দেশ্যহীন নয়। আল্লাহ চান আপনি তার দিকে ফিরে আসুন, তার কাছেই আশা রাখুন, তার সঙ্গেই সম্পর্ক রাখুন। দেরি করবেন না, সম্ভবত এটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সময়। আল্লাহর দিকে ফিরে আসুন, তওবা করুন, নিশ্চয়ই তিনি খুব কাছেই আছেন।
যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন, হয়তো তাদের জীবনও বদলে যাবে।